বন্ধুরা, আজ যাচ্ছি নুহাশপল্লীতে। কিংবদন্তি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ আপন মনের মাধুরী মিশিয়ে গড়ে তুলেছেন প্রাকৃতিক নৈসর্গ Nuhashpolli. নুহাশপল্লীতে প্রবেশ করতে হলে দুশো টাকার টিকিট নিতে হবে। টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতেই অন্যরকম এক শান্তি কাজ করল। নুহাশপল্লীর বর্তমান আয়তন প্রায় চল্লিশ বিঘা। হুমায়ুন পুত্র নুহাশের নামানুসারে নুহাশপল্লীর নামকরণ করা হয়। নুহাশপল্লীতে প্রবেশ করলে প্রথমেই দেখতে পাবেন আসাদুজ্জামান খানের মা ও শিশু ভাস্কর্য। নুহাশপল্লীর প্রতিটি স্থাপনায় মিশে আছে গল্পের জাদুকর হুমায়ূন আহমেদের স্পর্শ এবং ভালোবাসা। বিভিন্ন নাটক সিনেমার শুটিংয়ের পাশাপাশি হুমায়ূন আহমেদ এই নুহাশপল্লীতে তার জীবনের অনেকটা সময় কাটিয়েছেন। এর পাশেই রয়েছে আঁকাবাঁকা সুইমিং পুল। এই সুইমিং পুলে হুমায়ূন আহমেদের সাথে সাঁতার কেটেছেন ওপার বাংলার এক কিংবদন্তি বিখ্যাত কবি সুনীল গঙ্গোপাধ্যায়। পাশেই রয়েছে হুমায়ূন আহমেদের ভাস্কর্য। এর পাশেই রয়েছে বিশাল বাগান। বাগানের পাশেই ফুল হাতে দাঁড়িয়ে আছে এক রমণীর ভাস্কর্য। নুহাশপল্লীতে এমন অনেক ভাস্কর্য রয়েছে বিভিন্ন জায়গায়। নুহাশপল্লীর সবার আকর্ষণ হলো ট্রি হাউস। এখানে উঠে একটু না বসলে যেন মন ভরে না। এর পাশেই রয়েছে দাবা খেলার ঘর। কিছু দূর যেতেই দেখা যাবে একটি মৎস্যকন্যার ভাস্কর্য। নুহাশপল্লীর সর্ব উত্তরে রয়েছে লীলাবতী দিঘি। এই দিঘির পাশেই রয়েছে ভূত বিলাস। এই দিঘির পাড়ে বসলে আপনার মন ভালো হতে বাধ্য। আরেক দিকে রয়েছে একটি মাটির ঘর, যেখানে যেতে হবে শুকনো পাতার উপর দিয়ে, যা আপনাকে নিয়ে যাবে শৈশবে।
এই মাটির ঘরে হুমায়ূন আহমেদের অনেক নাটক ও সিনেমার শুটিং হয়েছে। এখানেই ঘুমিয়ে আছেন বিখ্যাত কথাসাহিত্যিক কিংবদন্তি হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদ তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশে জুলাই দুই হাজার বারো সালে মৃত্যুবরণ করেন।